রোজার ক্ষেত্রে একটা মাসালা আছে, যে সমস্ত মহিলারা হায়জাগ্রস্ত হয়, মাসিক অবস্থায় থাকে, ওই মহিলাদের জন্য রমজান মাসের রোজা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। রমজান মাসের রোজা রাখা যাবে না। তাহলে কি করতে হবে? এই মহিলাগুলো রমজানের পরে এই রোজাটা কাজা করবে। তো এই মহিলাদের ব্যাপারে একটা বিধান আছে যে আমি রোজা নাই বিধায় সবার সামনে ধমকা ভাবে ইচ্ছে মতো খাবো, রোজাদারের সামনে চলবো, বিষয়টা এরকম না। বিধান হলো তোমরা যতটা পারো গোপনে খাওয়া দাওয়া করবা, আর মানুষের সামনে কখনো প্রকাশ করবা না যে আমি রোজা নাই, বরং মানুষের সামনে তুমি এমন ভাব নিবা যে আমিও রোজা। বিষয়টা বুঝছেন? তাহলে কত কঠিন কথা যে রোজা আল্লাহ তাআলাই নিষেধ করেছে, রমজান মাসে তোমরা রোজা রাখা দরকার নাই। এরপরে আবার আল্লাহ বলেছেন, শুনো, নিষেধ করেছি বিধায় তুমি তোমার মতো মন মতো খাইবার ঘুরবা এরকম না, যতটা পারো গোপনে খাবা, আর কাউকে তুমি বুঝতে দিবা না যে তুমি রোজা নাই। আজকে সমাজে এমন কিছু আছে, এমন কিছু দোকানদার আছে, আর এমন কিছু ব্যক্তিরা আছে ঘুরে ঘুরে খাচ্ছে। বড় মানুষ চোখে বহুত বড় আছে কিনা, একটু ভয় নাই, নিজে তো রোজা রাখে না, অন্যায় করেছে, কোনো রোগ নাই, কোনো সমস্যা নাই, ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙছে, আবার দেখিয়ে দেখিয়ে সবারে খাচ্ছে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর বিধানকে আমরা ভয় করি, রমজানের রোজাকে আমরা ভয় করি। আমার জীবনের শেষ রোজা এই রোজাটা হতে পারে, এই বছরের রোজাও আমার জীবনের শেষ রোজা হতে পারে। আমি যদি এই রোজা কাজা রাখার সুযোগ না পাই, কাল কিয়ামতের ময়দানে আমার আটকানো ছাড়া কোনো উপায় নাই। আর রসুল বলছেন, ওমান মান সামা ফি রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি একাগ্রতার সাথে আল্লাহকে রাজি করার জন্য রমজান মাসে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনে সব গুনাহগুলো মাফ করে দিবে। এজন্য আসুন আমরা সমাজের ভিতরে বেরোজগার যারা ঘুরে ঘুরে খায় তাদেরকে প্রতিবাদ করি এবং দোকানদারদেরকে আমরা সতর্ক করে দেই যেন এই দোকানটা রমজান উপলক্ষে বন্ধ রাখে। বিশেষ করে খাওয়ার জন্য যেই প্রোগ্রামগুলো থাকে এগুলো যেন বন্ধ রাখে। আর যদি আপনি আল্লাহর জন্য বন্ধ রাখতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ওই রাতের বিক্রিতে, আল্লাহ তাআলা অন্য বিক্রিতে আপনাকে বরকত দিয়ে দিবে। এজন্য আমরা রমজানের রোজা রাখার জন্য প্রত্যেকটা মানুষই মানসিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করি।
ব্যবসায়ীদেরকে দেখবেন দেড় মাস আগে থেকে ঈদের প্রস্তুতি নেয়, কয় আরেকটু আগে কিনি, কয় কে? কয় রমজানের আগে দাম বেড়ে যাবে। তাহলে আগে কিনলে কি? কয় আগে কিনলে একটু কম পাবো, ওই কম দাম পাইলেই রমজানে বেশি দামে বেচলে লাভটা কম হবে না বেশি হবে? কিন্তু আমি আপনার প্রস্তুতি নিয়েছি। আল্লাহ বলেন, এগারো মাসে তোমাদেরকে আমি যা না দিয়েছি রমজান মাসে আমি তার চাইতে বেশি দিব, সুতরাং তোমাদের প্রস্তুতি দরকার।
ওই প্রস্তুতি কবে নেবেন? আগামীকালকে। কবে? আল্লাহ বলেন, ডেকে ডেকে প্রথম আকাশে এসে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাউগফির আলাহ, কেউ কি আছে ক্ষমা চাইবে? আসো, আমি আল্লাহ আজকে আছি তোমাদেরকে মাফ করে দিতে। সুবহানাল্লাহ। এখন আমি যদি না যাই, এলাকার মেম্বার যদি এসে এলাকায় যদি এক ট্রাক খাদ্য নিয়ে এসে যদি বলে আসেন, এক ঘন্টা যারা আসবেন, এক ঘন্টার ভিতরে যারা আসবেন তাদেরকে দিব। আর আমি যদি মোচড় দিয়ে বসে থাকি, না আমি যাব না, আমার ঘরে দিয়ে যেতে হবে, আপনাকে কি ঘরে পৌঁছে দেবে? বলেন দিবে? কারণ সে শর্ত দিয়েছে, এই এক ঘন্টা আমি দিব, এখানে আসতে হবে, এসে আমার কাছে বলতে হবে কার কি প্রয়োজন, আমি তোমাদের প্রয়োজন এই গাড়ি থেকে পূরণ করে দিব। আর আমি যদি ঘরে বসে থাকি দিবে? আল্লাহ ডেকে ডেকে বলেন, ও বান্দারা, রমজান আসতেছে, এগারো মাস পাপ করছো, কালকের দিনে এই শবে বরাতের দিনে লাইলাতুম মিন নিসফি শাবান, এই শাবানের অর্ধ রজনীতে আসো আমার কাছে, আলা মিন মুস্তাগফিরিন ফাউগফির আলা, আপনি আসুন। আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা আসো, আমার কাছে আসো, আমি তোমাকে মাফ করে দিব। কেউ কি আছে আজকের এই রজনীতে আমাকে বলবে যে সে অসুস্থ, আমাকে বলো, আমি আল্লাহ সুস্থতার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। সব জায়গায় গিয়েছি, দৌড়িয়েছি, হসপিটালে গিয়েছি, কয় চিকিৎসা নাই, কয় তাহলে কি, কয় ঘরে থাকবে আর এমনিতেই সে মারা যাবে। ভুয়া কথা। চিকিৎসা দুনিয়ার বুকে নাই, দুনিয়ার মানুষের কাছে নাই, কিন্তু কার কাছে আছে? আরো জোর বলেন, কার কাছে আছে? আল্লাহ তো ডাক দিয়ে বলেছে, আসো, আজকের এই রজনীতে আসো, আমি তোমাকে চিকিৎসা করে দিব। দরজাটা বন্ধ করেন, মসজিদের এক কর্নারে যান, আল্লাহর কাছে নিজের পিছনে সব কথাগুলো বলেন, আল্লাহ অন্যায় করেছে আমি, এই অন্যায়ের কারণে আজকে বিপদ দিয়েছ আমার উপরে, এই রোগ দিয়েছ আমার সন্তানের উপরে, আমার উপর বিপদ চেপে এসেছে আমার অন্যায়ের কারণে, আমার ওই অন্যায়গুলো মাফ করে দিয়ে আজকে না তুমি বলেছ মাফ করে দিবা, আমাকে মাফ করে দাও। এইভাবে চক্ষুটা বন্ধ করে কিছু বলেন, শুধু কান্না করেন, দেখবেন আল্লাহ মাফ করে দিবে। বলেন, আল্লাহ পৃথিবীর ডাক্তারগুলো আমাকে তাড়িয়ে দিয়েছে, চিকিৎসা দেয় না, তুমি তো তাদের চাইতে বড় ডাক্তার, তুমি না মাফ করে দাও। দেখবেন বাড়ির পাশে ওই পাতা খেয়ে আপনি সুস্থ। সুবহানাল্লাহ। এই সুস্থতা দিয়েছে কে? কিন্তু চাইতে হবে আল্লাহর কাছে। ও আমার যুবক ভাইরা, চাইতে হবে আল্লাহর কাছে। ও আমার বৃদ্ধ বাবাজিরা, চাইতে হবে আল্লাহর কাছে। মাপ চান, এখনো ক্ষমা চান, আল্লাহর কাছে মাপ চান, না হয় বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নেই। মনে করবেন আমার ছেলে আলেম, মনে করবেন আমার ছেলে আলেম, মনে করবেন আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলের বড় টাকা আছে, আমার বড় অর্থ আছে, আমি টাকা দিয়ে মাপ পেয়ে যাব। ও বন্ধুগণ, কবরস্থানে গিয়ে দেখেন আপনার মতো বড় টাকাওয়ালা ঘুমিয়ে আছে, ঠিক কিনা?
অযুবক ভাইরা, কবরস্থানে গিয়ে দেখেন তোমার মতো যুবক ভাই কবরের পাশে কবরে শুয়ে আছে, যে কল্পনাও করেনি এত দ্রুত মারা যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে, ভাবেও নাই সে মারা যাবে। ভেবেছিল বড় আশা, বড় আশা ভেবেছিল বড় হবে, বলে তিন বছর পরে বিদেশ যাব, বলে বিদেশ গিয়ে কি করবা? বিদেশ গিয়ে কিছু টাকা কামাই করব, তারপরে দেশে চলে আসব, ওই টাকা নিয়ে বিবাহ শাদী করে দেশের ভিতরে বড় একটা ব্যবসা দেব, ব্যবসা দেওয়ার পরে অনেক টাকা হবে, এলাকার ভিতরে সবচেয়ে সুন্দর একটা গাড়ি করব, একটা বাড়ি করব। এরপরে ওই গাড়ি বাড়ি করে আমার সন্তান হবে, সন্তান মালিক হবে, এরপরে গিয়ে আমি কবরে চলে যাব। সকালবেলা এই কথা বলেছেন, সন্ধ্যাবেলা যখন মোটর সাইকেল টান দিলাম, হঠাৎ করে বাসের নিচে পড়ে তার জীবনের সব স্বপ্নগুলো শেষ হয়ে গেছে। একটাবার ভাবে নাই আমি এখন আছি, আমার যুবক আছি, আমার শক্তি আছে, আমি একটু পরেও দুর্বল হয়ে যেতে পারি, আমি এখন আছি, একটু পরে আমি লাশ হয়ে যেতে পারি। আমি যদি লাশ হয়ে যাই, আমার এই লাশের সামনে আমার আর কোনো দাম থাকবে না। যতদিন আমার এই দেহের ভিতরে আমার রূহ থাকবে, ও মা, ও মুসলমান ভাইয়েরা আমার, একটুবার চক্ষুটা বন্ধ করে দেখুন, এই মুহূর্তে যদি আমার রূহ থেকে, আমার দেহ থেকে আমার রূহটা বের হয়ে যায়, আমার রূহটা যখন বের হয়ে যাবে, আমার পাশের বাড়ির গত আগামীকালকের বিয়েতে আর আমাকে দাওয়াত দেবে না, আমার পরবর্তী নির্বাচনে আমাকে আর কেউ মেম্বারের ভোট দেবে না। আমি যদি লাশ হয়ে যাই, আত্মীয় দূরের আত্মীয় তো দূরের কথা, আমার ঘরের মানুষও আমাকে থাকতে দিবে না, আমার ঘরের সন্তানরা পর্যন্ত আমাকে বের করে দিবে। যদি বলি, ও আমার সন্তানরা, দুনিয়ার বুকে তোদের জন্য কি না করেছি, কোন কোন শীতের ভিতরে কাজ করে তোদের জন্য আমি টাকা কামাই করেছি, ওই টাকা দিয়ে আমি কম্বল কিনেছি, ওই কম্বল আমি তোদের গায়ে দিয়েছি। গভীর শীতের কাল, শীতকাল রজনীতে যখন তুমি পেশাব করে দিয়েছো, তোমার পেশাবের জায়গায় আমি ঘুমিয়েছি, তোমাকে শুকনো জায়গায় ঘুম পাড়িয়েছি। এবার চিন্তা করে দেখেন, ওই আদরের সন্তানটা কি মরার পরে আপনার গায়ে দামি চাদরটা দেবে কিনা, মরার পরে আপনার গায়ে আপনার গায়ে ওই দামি কম্বলটা পরাইবে কিনা, আপনাকে ওই দামি খাটে রাখবে কিনা? কেউ রাখবে না, কেউ রাখবে না।